আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী আলুকদিয়া মাঠ, এটা মাগুরা অবস্থিত। এই মাঠ থেকেই জন্ম নিয়েছে বিশ্বকাপানো অলরাউন্ডার বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক সাকিব আল হাসান। এই মাঠ থেকেই জন্ম নিয়েছে একসময় দেশ কাঁপানো ফুটবল অধিনায়ক উজ্জ্বল। অবশ্য এই মাঠেও সাকিব আল হাসানের বাবাও ভালো ক্রিকেট ফুটবল খেলতো, আমরা দেখেছি। এটা হচ্ছে এমনই একটা ঐতিহ্যবাহী মাঠ, আমাদের এলাকার কোনো টিম কখনো এই মাঠে হারে নাই। অন্যরা যত ভালো টিমই আনতো, এই মাঠ থেকে হেরে ভূত হয়ে বাড়িতে যেত। আমরা এখনও সেই মাঠকে সেভাবেই দেখছি। হয়তোবা ইনশাল্লাহ পরবর্তী প্রজন্ম এই মাঠকে এভাবেই দেখবে ইনশাল্লাহ। যদি কেউ মাঠটাকে স্বচোখে দেখতে চান তাহলে মাগুরা সদর আলুকদিয়া গ্রাম চলে আসবেন। এখানে মাসে দু একটা টুর্নামেন্ট অবশ্যই থাকে, আসলে সবার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।